আসসালামু আলাইকুম। মোনাস ট্যাবলেট কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়, মাত্রা ও সেবনবিধি কি, পার্শ্ব প্রতিক্রিয়াটা কি, গর্ভ অবস্থায় ও স্তন্য দানকালে ব্যবহার করা যাবে কিনা, এর দাম কত, সবকিছু নিয়ে বিস্তারিত বর্ণনা করব। মোনাস ট্যাবলেট এর জেনেটিক নাম হচ্ছে মন্টিলুকাস্ট। মন্টিলুকাস্ট গ্রুপের একটি ঔষধ। এই ঔষধটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটটি কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়? এই ঔষধটি দীর্ঘস্থায়ী অ্যাজমা প্রতিরোধ এবং চিকিৎসায় নির্দেশিত, যা দুই বছর ও তদূর্ধ্ব রোগীদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। হাঁপানি, হাঁপানি জনিত শ্বাসকষ্ট, কাশি, শ্বাসনালীতে কষ্ট হওয়া, শ্বাস শ্বাস প্রশ্বাসে কষ্ট হওয়া, শ্বাস টেনে টেনে নেওয়া, বুকের ভিতরে শোঁ শোঁ শব্দ ও ঘর ঘর শব্দ হওয়া, এছাড়াও অ্যালার্জি জনিত কারণে হাঁচি হওয়া, নাক দিয়ে পানি পড়া, ঠান্ডাতেও ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি কি? পনেরো বছরের উপরে এবং প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সন্ধ্যায় খেতে হবে। ছয় থেকে চোদ্দ বছর বয়সের শিশুদের জন্য পাঁচ মিলিগ্রাম প্রত্যেক দিন সন্ধ্যায় একটি করে খেতে হবে, অর্থাৎ পাঁচ মিলিগ্রাম অর্থাৎ একটি ট্যাবলেটের অর্ধেক খেলেই চলবে। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কি? পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ফুসকুড়ি, মাথা ঝিমঝিম ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এই ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও স্তন্য দানকালে ব্যবহার করা যাবে কিনা? গর্ভ অবস্থায় ব্যবহারে এ বিষয়ে কোনো প্রতিবেদন নাই। মায়েদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহারে পূর্ব সতর্কতা রয়েছে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটি ব্যবহার করবেন না। এই ট্যাবলেটটির দাম কত? প্রতি পিস ট্যাবলেটের দাম সতেরো টাকা। যে কোনো ওষুধের দোকান থেকে কিনতে পারবেন।